ওসমান হাদি মারা গেছেন। দুর্বৃত্তদের গুলিতে আহত ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। বৃহস্পতিবার 18ই ডিসেম্বর রাতে ওসমান হাদির ভেরিফাইড ফেসবুক পেজ ও ইনকিলাব মঞ্চের ফেসবুক পেজে এ তথ্য জানানো হয়।
না হয়। আল্লাহ আয়না ঘর থেকে বাংলাদেশকে বাঁচান, আল্লাহ গুম খুন হত্যা থেকে বাঁচান।
সে পোস্টে আরো বলা হয়, ভারতীয় আধিপত্যবাদের মোকাবেলায় মহান বিপ্লবী ওসমান হাদিকে আল্লাহ তাআলা শহীদ হিসেবে কবুল করেছেন। গত 12 ডিসেম্বর জনসংযোগের জন্য রাজধানীর বিজয়নগর এলাকায় গেলে চলন্ত মোটরসাইকেল থেকে হাদিকে গুলি করা হয়। গুলিটি তার মাথায় লাগে। গুরুতর আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে অস্ত্রোপচারের পর ঢাকার এভার কেয়ার হাসপাতালে ভর্তি করানো হয়। পরে উন্নত চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্স করে তাকে সিঙ্গাপুরে নেওয়া হয়। সেখানে আজ তার মৃত্যুর খবর পাওয়া যায়।